নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি ভোলা মাছের recipe শেয়ার করব, যেটা নাকি গরম গরম ভাত দিয়ে খেতে লাগবে দুর্দান্ত। ভোলা মাছ অনেকে অনেক রকমভাবেই রান্না করে, তবে আজ আমি যেই মশলাটা দিয়ে রান্না করব খেতে কিন্তু লাগবে দুর্দান্ত। একদিনের জন্য হলেও ট্রাই করবেন। প্রথমেই এইখানে আমি ভোলা মাছগুলোকে আঁশ ছাড়িয়ে কেটে ভেতরটা পুরো পরিষ্কার করে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ আর হচ্ছে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত কিছু একসাথে মাখিয়ে নেব। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলটা গরম করে নিয়ে এবার মাছগুলোকে একটা একটা করে তেলে ছেড়ে দেব। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। মাছের নিচের পিঠটা ভাজা হতে হতে আমি যে মশলাটা করব সেটা হচ্ছে, এইখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতার পরিমাণ কিন্তু অনেকটাই আমি নিয়েছি। আর নিয়েছি দুটো টমেটো। এইখানে বড় সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি বীজগুলোকে ফেলে। এবার একসাথে মিক্সিং জারে পেস্ট করে নেব। ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে যদি রান্নাটা করা হয়, মানে এত দারুণ টেস্ট হয় যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। পেস্ট করে নেওয়া হয়ে গেল মশলাটা। আর এইদিকেও কিন্তু মাছটা প্রায় ভাজা হয়েই গেছে। এপিট ওপিট করে লাল লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেল। এবার তেল ছেঁকে মাছগুলোকে একটি প্লেটে তুলে নেব। মাছ ভাজা তুলে নেওয়ার পরে বেঁচে থাকা তেলের মধ্যে ফোড়ন দেওয়া হলো ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে, আর দেওয়া হচ্ছে বড় চামচের 1 চা চামচ রসুনের পেস্ট। রসুনের পেস্ট কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে বেশ লাল লাল করে রসুনটাকে ভেজে নেবেন। আর এই রেসিপিতে কিন্তু এই কড়া করে রসুন ভাজাটাই বেশি টেস্ট হয়। তারপরে দিয়ে দেওয়া হলো 1 চা চামচ পেঁয়াজের পেস্ট। এইবার রসুন আর পেঁয়াজ একসাথে ভেজে নেব। যে কোনো রান্নায় যদি আমরা একটু যত্ন করে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে দিই তাহলে কিন্তু টেস্টটাও একঘেয়েমিটা চলে যায় আর খেতেও লাগে দুর্দান্ত। এইবার দেওয়া হলো 1 চা চামচ আদার পেস্ট। পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু একসাথে গ্যাসের ফ্লেম লোতে রেখেই কিন্তু ভাজতে থাকবো। আর যখন সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো যে ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট করেছিলাম সেই পেস্ট। এই পেস্টটা দেওয়ার পর তেলের থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোবে যেটা নাকি তখনই যেন জিভে জল চলে আসে। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো আর টেস্টের জন্য পরিমাণ অনুযায়ী লবণ। তারপর ভালো করে মশলা একসাথে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্টটা হবে দুর্দান্ত।
মশলার উপরে বেশ একটা তেল ছাড়তে শুরু করেছে, তারপর ওপর নিচ করে একটু নেড়ে চেড়ে নেওয়া হলো। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। এইবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। আর জল দেওয়ার পরে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঝোল বেশ টকবক করে ফুটছে, ঠিক এই পর্যায়ে এবার ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দেওয়া হলো। এই রেসিপির ক্ষেত্রে কিন্তু পাতলা ঝোলও ভালো লাগবে খেতে, আবার বেশ গামাখা গামাখা থাকবে, ঠিক সেই পর্যায়েও কিন্তু খেতে টেস্ট হবে। তবে আমি কিন্তু বেশ একটু গামাখা গামাখা থাকবে এরকমই রাখবো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভোলা মাছের ঝাল। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।